সুধী দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Mazed TV Bogra আপনাদেরকে দেখাচ্ছে ধাপের হাট। ধাপের হাটে ছোট ছোট ষাঁড় বাছুর, বকনা বাছুর পাওয়া যায়, কম দামে পাওয়া যায়। আপনারা অনেকেই আমার এই ভিডিও দেখে দেখে এসে ক্রয় করে নিয়ে যাচ্ছে। আমি থাকি অবশ্য ওখানে, থাকায় অনেকেই কিনে নিয়ে যায়, আসে আমার সঙ্গে যোগাযোগ করে, ভালোই লাগে। তো আজকে আছে চাপাই থেকে একজন, আর একজন আছে কুমিল্লা লাকসাম থেকে। যাই হোক, ভালো লাগলো আমার ভিডিও দেখে এসে। আমার কথা ও কাজের মিল আছে, এজন্য ওনারা আমাকে ধন্যবাদ দিয়েছে। ক্যামেরা সামনে আসতে চাচ্ছে না বিধায় তাদেরকে দেখানো গেল না। দর্শক মণ্ডলীর, আপনারা দেখছেন ধাপের হাটে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর প্রতিবেদন। ধাপের হাট মূলত প্রত্যেক বৃহস্পতিবারে বসে। ধাপের হাটে আসার লোকেশান বগুড়া জেলা, দুপচাঁচিয়া উপজেলা, নওগাঁ রোড। এই দুপচাঁচিয়া উপজেলা নেমে আপনারা বাস যোগে দুপচাঁচিয়া উপজেলাতে নেমে বা বাস স্ট্যান্ডে নেমে ধাপের হাটে যেতে পারবেন। এখানে ব্যাংকিংয়ের সুবিধা আছে, কোনো সমস্যা নেই। আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, আমার ভিডিও দেখে শুধু নয়, আপনারা এসে দেখে শুনে সরেজমিনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এক ভাই প্রশ্ন করেছে, ভাইয়া আমার 25টা লাগবে, পাওয়া যাবে কি? ভাইয়া, আপনারা দেখছেন আমার এই প্রতিবেদন, এই প্রতিবেদন দেখে আপনারা বুঝতে পারবেন যে 25টা পাবেন না 100টা পাবেন। এখন দেখুন, দেখে শুনে আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনাদের ব্যাপার। মূলত ধাপের হাটে সব ধরনেরই গরু পাওয়া যায়। আপনারা গাভিন গরু পাবেন, গাই গরু পাবেন, ষাঁড় পাবেন, ফিজিয়ান বকনা পাবেন, ফিজিয়ান ষাঁড় পাবেন, ছোট ছোট বাছুর পাবেন, 1 মাসের 15 দিনের এরকম বাছুরও পাওয়া যায়, আমি দেখেছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি ছোট্ট একটা বাছুর দেখাবো, আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন ছোট্ট একটা বাছুর। তা আমি বললাম যে কি অপরাধ করেছে এই বাছুরটি ভাই, হাটে নিয়ে যাচ্ছেন? বলছে বাবা আর মা মারা গেছে তো তাই। তো যাই হোক, আপনারা এসে দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন। Mazed TV Bogra কাউকে ঠকায় না, মূলত দর্শকদের হয়ে আমি কাজ করি। দর্শক থাকলেই আমি থাকব। এই যে ছোট্ট বাছুরটি দেখতে পাচ্ছেন, কত ছোট বাছুর, ওই যে সাদা কালো সাদা কালো বাছুরটি অনেক ছোট বাছুর, আর 15-18 দিন বয়স। যাই হোক, মা মারা গেছে। ধাপের হাটে সব ধরনেরই বাছুর পাওয়া যায়, আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। সবচেয়ে ভালো লাগে কি, যখন আমার কাছে অনেকে মোবাইল করে যে বাছুর নিয়ে আসলাম ভাই, 18,000, 15,000, 22,000 টাকা করে বাছুরের দাম, আপনার প্রতিবেদনের সঙ্গে বাস্তব আছে, তখন নিজেকে ধন্য মনে হয় যে আমার ভিডিও মানুষ দেখে। যাই হোক, আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। ধাপের হাটে কোনো সমস্যা নেই। আপনারা যদি এখানে ট্রাকের ব্যবস্থাও আছে, ট্রাক পাবেন, ট্রলি পাবেন, সব কিছুই পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবারে বসে। এই বাছুর গরুর হাটটা সকাল সকালেই বসে, 9টা 9:30 থেকে শুরু হয়, 3টা 4টা পর্যন্ত এই বাছুর গরুর হাট চলে। অন্যান্য গরুর হাট সারাদিন ব্যাপী চলে। আপনারা দেখছেন ধাপের হাট, ছোট ছোট ষাঁড় বাছুর ও বকনা বাছুরের হাট, ধাপের হাট। এখানে 15,000, 12,000, 20,000, 22,000, 40,000 টাকা দামের বাছুর পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। এই যে বাছুরটি 28,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখছেন ধাপের হাট। আজগুবি হুদাই অনেকে দাম চায়, যেই দেখে যে ভিডিও হচ্ছে সেই হুদাই একটা দাম চায় বসে থাকে। আসলে বাস্তবে এত দাম নয়, কেনাকাটা করে খুবই দাম কম, চাই বেশি দাম কম। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। ধাপের হাট, ছোট ছোট বাছুর গরুর হাট, দেখে শুনে ক্রয় করবেন। কারো ভিডিও দেখে প্রতারিত হবেন না। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। ধাপের হাট, ছোট ছোট বাছুরের হাট দেখতে পাচ্ছেন আপনারা। কত কিনবেন, কত নেবেন, কত নেবেন, সব ধরনের জাতে জাতে ছোট ছোট বাছুর পাওয়া যায়। ফিজিয়ান বাছুর পাওয়া যায়, দেশি বাছুর পাওয়া যায়, বিভিন্ন ধরনের আছে। শুধু টাকার অ্যামাউন্ট কম দেখায় যে বাছুর ভালো পাবেন তা কিন্তু নয়, যেমন টাকা সেরকম বাছুর পাবেন। যে ভালো বাছুর তা তো দাম অবশ্যই ভালো হবে, এটা সবাই জানে। আপনারা দেখছেন Mazed TV Bogura.
শুধু দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওগুলো আপনারা একে অপরকে দেখার সুযোগ করে দেবেন, অর্থাৎ শেয়ার করবেন। আপনারা যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অন্য কেউ শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Mazed TV Bogra. Mazed TV Bogra আপনাদের ঠকাবে না। আপনারা এসে সরেজমিনে দেখে শুনে বাছুর ক্রয় করবেন। ধাপের হাটে লোকেশান বগুড়া জেলা হতে নওগাঁ দুপচাঁচিয়া নেমে ধাপের হাট। ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবারে বসে। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন, সমস্যা নেই। 12,000, 15,000, 18,000, 20,000, 25,000 টাকা পর্যন্ত বাছুর কত নেবেন, শয়ে শয়ে বাছুর পাওয়া যায় এখানে এই দামের মধ্যেই। আর ভিডিও করলে ওরা দাম চেয়ে বেশি থাকে, বেশি দাম চেয়ে বসে থাকে। অতএব আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ধাপের হাটে ছোট ছোট বকনা বাছুরের প্রতিবেদন। অনেক ছোট ছোট বাছুর পাওয়া যায় এখানে। আসুন, এসে দেখে শুনে ক্রয় করবেন, কোথায় প্রতারিত হবেন না। আপনারা এসে শুনে ক্রয় করবেন। সব মেরি বকনা বাছুর পাওয়া যায়, ফিজিয়ান বকনা বাছুর পাওয়া যায়, সাইওয়াল বকনা বাছুর পাওয়া যায়, দেশি বকনা বাছুর পাওয়া যায়, আবার ফিজিয়ান ষাঁড় বাছুর পাওয়া যায়, সাইওয়ালের ষাঁড় বাছুর পাওয়া যায়, দেশি ষাঁড় বাছুর পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আপনারা যেমনটি কিনতে চান তেমনটি পাবেন। আসুন, দেখে শুনে ক্রয় করবেন। এই যে সুন্দর সুন্দর ফিজিয়ান বকনা বাছুরগুলি, এত অল্প দামে এই ছোট ছোট ফিজিয়ান বকনা বাছুরগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। ধাপের হাট হচ্ছে উত্তরবঙ্গের সেরা হাট, উত্তরবঙ্গের সেরা হাট ধাপের হাট। ধাপের হাটে সব ধরনের গরু পাওয়া যায়, ছোট গরু, বড় গরু, গাভী গরু, ষাঁড় গরু, গাই বাছুর, সব ধরনেরই পাওয়া যায়। সব ধরনেরই গরু পাওয়া যায়। আপনারা জাস্ট শুধু দেখে শুনে ক্রয় করবেন। সবচেয়ে বড় কথা, এখানে ব্যাংকিং সুবিধাও আছে, ব্যাংক হাতের নাগালে। আপনারা Sonali bank, Pubali bank, Islami bank, Dutch Bangla bank, সব ধরনের ব্যাংক আছে উপজেলাতে। ওখান থেকে 1-2 কিলো দূরেই হচ্ছে ব্যাংকিং সুবিধা আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন।
আপনারা দেখছেন Mazed tv Bogra। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, পরামর্শ থাকলে কমেন্ট করবেন, এই আমার চাওয়া। আপনারা যদি গরু বাছুর কিনে যদি কালে জিতেন তাহলে আমার কাছে মোবাইল করলে আমাকে ভালো লাগে, তাই বলছি আমি কাউকে ঠকাই না। আপনারা দেখে শুনে ক্রয় করুন। এত সুন্দর এই যে দেখেন একটা ষাঁড় বাছুর, কত সুন্দর ষাঁড় বাছুর, এত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর অন্য কোথাও আপনারা পাবেন না। অনেক বড় হাট, এ হাটে সব ধরনের গরু বাছুর পায়। আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পরামর্শ থাকলে আপনারা কমেন্টে জানাবেন, অন্য কেউ আমার ভিডিও দেখার সুযোগ করে দেবেন। সব কিছুই পাওয়া যায় এ ধাপের হাটে। সকলকে ধন্যবাদ।